স্থাপত্যিক নিদর্শন হলো পিরামিড। এই ছবিতে তোমরা লেখার ডান পাশের যে ছবি দেখতে পাচ্ছ, এই ছবিতে তোমরা পিরামিডের চিত্র লক্ষ্য করছো। মিশরীয়রা মৃত্যুর পরবর্তী জীবনে বিশ্বাস করত। তারা বিশ্বাস করত ফারাওয়ের মৃত্যুর পর, অর্থাৎ মিশরীয় রাজাদেরকে বলা হতো ফারাও, এই ফারাওয়ের মৃত্যুর পর তার আত্মা স্বর্গে চলে যায় এবং সেখানে দেবতা হিসেবে আবির্ভূত হয়। কিন্তু মৃত ফারাওয়ের শরীর পচে গেলে এক্ষেত্রে সমস্যা হতে পারে। এজন্য তারা ফারাওয়ের মৃতদেহকে বিশেষ পদ্ধতিতে মমি করে তা সংরক্ষণের ব্যবস্থা করত। ফারাওয়ের মৃতদেহ সমাহিত করার স্থান আগে থেকেই তৈরি করে রাখা হতো। এসব সমাধিতে দেওয়া হতো সিন্দুক ভর্তি অমূল্য গহনা, বিভিন্ন ধরনের তৈজসপত্র, মুদ্রা, দামি কাপড় প্রভৃতি। তারা বিশ্বাস করত যে এই সমস্ত জিনিসপত্র মৃত্যুর পর তাদের প্রয়োজন হবে, কেননা প্রাণ ফিরে পাওয়ার পর তাদের এই সমস্ত জিনিসের দরকার হবে। এই জন্য সেই মৃতদেহ মমি করার পর সেই মমি করা মৃতদেহের সাথে এই সমস্ত তৈজসপত্র পিরামিডের ভিতরে দিয়ে দেওয়া হতো। মৃত ফারাওয়ের দেহ ও মূল্যবান এসব সামগ্রীর নিরাপত্তার জন্য প্রাচীন মিশরীয়রা বড় বড় পাথরখণ্ড দিয়ে পিরামিড নির্মাণ করেছিল। অর্থাৎ পিরামিড নির্মাণের পেছনে ধর্মীয় বিশ্বাস ওতপ্রোতভাবে জড়িত ছিল। পিরামিড হল ত্রিভুজের আকৃতিতে তৈরি অতি উঁচু সমাধিসৌধ। প্রাচীন বিশ্বের বিস্ময় পিরামিডের নির্মাণ শৈলী এখনও বিশেষজ্ঞদের বিস্মিত করে। এত প্রাচীনকালে মিশরীয়রা কিভাবে পাথরের এত বিশাল কাঠামো তৈরি করল, তার সম্পূর্ণ সুরাহা এখনও ঐতিহাসিক কিংবা কোনো প্রত্নতাত্ত্বিকগণ দিতে পারেননি, যা নিয়ে এখনও গবেষণা চলছে। ব্রিটিশ ঐতিহাসিক পেল্টাজেনেট এর বর্ণনা মতে ফারাও জোসের সমাধিতে নির্মিত হয়েছে প্রথম পিরামিড। ইসহোটেপ নামে এক সুদক্ষ ভাস্কর এই পিরামিড নির্মাণ করেন বলে জানা যায়।
সেই পিরামিডের উচ্চতা ছিল 200 ফুট। মিশরে আরও অনেক পিরামিড রয়েছে। এ পর্যন্ত 80টির বেশি পিরামিড পাওয়া গেছে, যার মধ্যে 70টির বেশি কালের সাক্ষী হয়ে এখনও টিকে রয়েছে। টিকে থাকা পিরামিডগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ফারাও খুফুর পিরামিড। এটি সবচেয়ে বড় পিরামিড, যা 13 একর জমির উপর নির্মিত হয়েছিল এবং এই পিরামিডটির দৈর্ঘ্য 755 ফুট এবং এর উচ্চতা 481 ফুট। এটি নির্মাণ করতে 1 লাখ শ্রমিকের প্রায় 20 বছর সময় লেগেছিল। মিশরের পিরামিড সম্পর্কে পেল্টাজেনেট তার গ্রন্থে বলেন, পিরামিড মিশরীয়দের অগ্রগতির প্রশংসাই শুধু নয়, এর সাথে জড়িত ছিল ধর্মীয় বিশ্বাস। অর্থাৎ ধর্মীয় বিশ্বাসের বশবর্তী হয়ে প্রাচীন মিশরীয়রা পিরামিড তৈরি করেছিল এবং এর ভেতরে তাদের মৃত রাজাদেরকে সংরক্ষণ করে রাখত এবং তারা ভাবত যে মৃত রাজা ফারাও পরকালে দেবতায় রূপান্তরিত হবেন। এই ধর্মীয় বিশ্বাসের ফলশ্রুতিতেই তারা পিরামিড নির্মাণ করেছিল। এটি স্থাপত্যকলার, প্রাচীন মিশরীয় স্থাপত্যকলার অন্যতম প্রধান নিদর্শন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার পিরামিড তৈরির কৌশল জেনে নেব। তোমরা লক্ষ্য করতে পারছো যে এইভাবে খাঁজ কেটে বড় বড় পাথরখণ্ডকে খাঁজ কেটে ধাপে ধাপে পিরামিড নির্মাণ করত তারা। দেখতে পাচ্ছ অনেক বড় বড় প্রকাণ্ড পাথরখণ্ড কেটে তারা তাদের স্থাপত্যকলার অনন্য নিদর্শন পিরামিড নির্মাণ করত। এবং এই পাথরখণ্ডগুলোর ওজন ছিল অবাক করার মতো। এখনও ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকদের মধ্যে বিস্ময় প্রকাশ করে যে কিভাবে এত বড় প্রকাণ্ড পাথর খণ্ড তারা এত উঁচুতে তারা নিয়ে যেত। দেখা গেছে যে